আব্বা।
হ্যাঁ, কি হয়েছে ক?
আব্বা, আমরা দুই ভাই তো বড় হয়েছি, তাহলে এই সব কিছু আমাদের ভিতরে ভাগ করে দেন।
না, আমিও ভাবিছি যে তোকে জমি জাতি ভাগ করে দিতে হবে, তোরা বড় হয়েছিস, যা আমি এখনই ভাগ করে দিচ্ছি। তাহলে শোন, বাড়ি গাড়ি হচ্ছে একটা, ওই গাড়ি বড় ডাইতি ধোবে, তুই মুছবি, আরে গাড়ি আমি চালাবো, ঠিক আছে?
আচ্ছা আব্বা।
বাড়ি একটা গরু, তুই ঘাস কাটবি, বড় ডাইতি গোসল করাবে, আর গরুর যা দুধ হবে আমি খাবো, ঠিক আছে?
আচ্ছা আব্বা।
জমিতে ধান লাগানো, ধান পরিষ্কার করবি তুই, ধানে ওষুধ দিবি তুই, ধান যা হবে বাজারে বেচবো আমি, বেচে টাকা নিয়ে নেবো।
আচ্ছা আব্বা। আব্বা, এখানে আমার একটা কথা আছে। কথা হলো, বিষের বোতল আনবা আমি, মুটকি খুলবি ভাই, খাবেন আপনি।
আমি যাব না, যাব না ভাবি রে, আমি আর যাব না কলেজে, ওই আমি যাব না, যাব না।